চলো আমরা আমাদের পরের টপিক্সে চলে যাই, সেটা হচ্ছে সাম্য অবস্থা। আমরা একটু আগে যে ক্লাসটা করলাম সেটা হচ্ছে বিক্রিয়া হার। এখন আমরা বিক্রিয়া হারের কনসেপ্ট দিয়ে সাম্য অবস্থা এই কনসেপ্ট একটু বুঝবো। চলো আমরা চলে যাই। দেখো একটা বিক্রিয়া মনে করো আমার কাছে একটা বিক্রিয়া আছে, বিক্রিয়ক আছে এ আর বি, এ প্লাস বি মিলে মনে করো একটা উভমুখী বিক্রিয়া এ বি তৈরি হচ্ছে, কেমন? তাহলে একটা বিক্রিয়া যখন ফার্স্ট প্রাথমিক অবস্থা, আমি যেটা একটু বাংলা লিখি এখানে, প্রাথমিক অবস্থায় বিক্রিয়ক সর্বোচ্চ থাকে, উৎপাদ শূন্য থাকে। আমি ধরলাম সেই বিক্রিয়কের মান তোমাদের বোঝানোর সাথেই বলি, মনে করো যে 50, বিক্রিয়কের ঘনমাত্রা 50, উৎপাদের ঘনমাত্রা আসলে 0। আস্তে আস্তে যত সময় বাড়তে থাকে বিক্রিয়ক কমতে থাকে, উৎপাদ বাড়তে থাকে, খুব স্বাভাবিক। খেয়াল করো তো আমরা এই যে দুইটা কন্ডিশন, যে বিক্রিয়ক কমতেছে উৎপাদ বাড়তেছে, তার মানে বিক্রিয়া কোন দিকে যাচ্ছে? সামনের দিকে। এটাকে বলা হয় ফরওয়ার্ড রিয়াকশন, মানে সম্মুখমুখী বিক্রিয়া। সম্মুখমুখী বিক্রিয়ার কনসেপ্টটা কি? যে বিক্রিয়া বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হওয়াকে বলা হয় সম্মুখমুখী বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়া দেখো ফার্স্টে যেটা হচ্ছে যে বিক্রিয়ক সম্পূর্ণ থাকার কারণে উৎপাদ শূন্য ছিল, তাহলে বিক্রিয়াটা সামনের দিকে যাচ্ছে, ফরওয়ার্ড রিয়াকশনের দিকে যাচ্ছে। এবং আস্তে আস্তে দেখো যতক্ষণ পর্যন্ত আমরা একটু খেয়াল করি, এটা যখন 30-এ আসবে তখন এটা হয়ে যাবে 20। এখনও কিন্তু বিক্রিয়কের ঘনমাত্রা বেশি, তার মানে ফরওয়ার্ড রিয়াকশনে বিক্রিয়াটা যাচ্ছে। খুব ভালো করে বোঝো। তার যতক্ষণ পর্যন্ত এরকম ফরওয়ার্ড রিয়াকশনে বিক্রিয়া চলবে, যখন উৎপাদের ঘনমাত্রা বেড়ে যাবে, ধরে নাও যখন উৎপাদের ঘনমাত্রা বেড়ে যাবে তখন বিক্রিয়াটা কিন্তু ব্যাকওয়ার্ড রিয়াকশনে চলে আসবে, মানে পশ্চাৎমুখী হবে। ফরওয়ার্ড রিয়াকশন মানে হচ্ছে সম্মুখমুখী বিক্রিয়া, আর ব্যাকওয়ার্ড রিয়াকশন মানে হচ্ছে পশ্চাৎমুখী বিক্রিয়া। তাহলে কখন গিয়ে আমরা যদি একটু দেখি, এটা হচ্ছে 25 ঘনমাত্রা, এটা হচ্ছে 25 ঘনমাত্রা। দেখো তো এই কনসেপ্টের জায়গায় খুব ভালো করে খেয়াল করো, এখানে যে বিক্রিয়কগুলো তৈরি হচ্ছিল, তাহলে স্টেপ 1, আমি একটু স্টেপ দিয়ে বুঝাই, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4। স্টেপ 1-এ কোনো বিক্রিয়ক উৎপাদ ছিল না, তার মানে সম্পূর্ণ বিক্রিয়ক ছিল, বিক্রিয়াটা ফরওয়ার্ডের দিকে গিয়েছে। এবার আস্তে আস্তে বিক্রিয়ক কমতেছে, স্টেপ 2-তে 3-তে 4-এ আরও কমে গিয়েছে, আস্তে আস্তে উৎপাদ বৃদ্ধি পাচ্ছে। কিন্তু যখনই উৎপাদ তৈরি হওয়া শুরু করে তখনই কিন্তু ফরওয়ার্ড এবং ব্যাকওয়ার্ড উভয় রিয়াকশন কি হয়, চলতে থাকে। কিন্তু দেখো যখন স্টেপ 2-র ক্ষেত্রে আমরা চিন্তা করি, স্টেপ 2-তে বিক্রিয়কে আছে 40, উৎপাদে আছে 10, তার মানে এখানে ফরওয়ার্ড রিয়াকশন বা সম্মুখী বিক্রিয়ার বেগটা একটু বেশি, ব্যাকওয়ার্ড রিয়াকশন কিন্তু এখানে হচ্ছে। কারণ কি, উৎপাদ তো তৈরি হয়েছে, উৎপাদ তৈরি হওয়া মানে কি সে আবার একটু বিক্রিয়কের দিকে আসতে চাইবে, কিন্তু বেগের ক্ষেত্রে হিসাব করলে এখানে সম্মুখমুখী বিক্রিয়া বা সম্মুখমুখী বিক্রিয়ার বেগ বা ফরওয়ার্ড রিয়াকশন রেট এটা একটু বেশি আছে।
তার মানে কি, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4 সবগুলোতে আমি স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 2-তে আমি হিসাব করি forward reaction rate backward reaction অপেক্ষা বেশি, আবার স্টেপ 3তেও ফরওয়ার্ড রিয়াকশন রেট যেটা মানে সম্মুখী বিক্রিয়ার বেগ পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ অপেক্ষা কি বেশি। তার মানে এখানে সম্মুখী বিক্রিয়াও চলে, পশ্চাৎমুখী বিক্রিয়াও চলে, কিন্তু যেহেতু রিয়াক্ট্যান্টের পরিমাণ মানে বিক্রিয়কের পরিমাণ বেশি, এই জন্য সম্মুখী বিক্রিয়ার বেগ বেশি। কিন্তু দেখো তো স্টেপ 4 যে কন্ডিশন, স্টেপ 4 কন্ডিশনে যে জিনিসটা হয় যে এখানে সম্মুখী বিক্রিয়ার বেগ আর পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ সমান হয়ে যায়। যখন একটা উভমুখী বিক্রিয়া বিক্রিয়া করে তাহলে একটা সার্টেন সময়ের পরে এই স্টেপ 4-এর মতো কন্ডিশন দাঁড় হয়ে যায়, যেখানে উৎপাদ আর বিক্রিয়কের ঘনমাত্রা বা উৎপাদ বিক্রিয়ক থেকে উৎপাদে যাওয়ার যে বেগ আবার উৎপাদ থেকে বিক্রিয়কে যাওয়ার যে বেগ, এটা দুইটা বেগ সমান হয়ে যায়। যখনই দুইটা বেগ সমান হয়ে যায়, দুইটা তো মুখোমুখি আসে, এই যে অবস্থা দুইটা বেগ সমান হয়ে গেছে, কেউ কারোর দিকে মুভমেন্ট করছে না, এই এদিকে যতটুকু ঠেলে দিচ্ছে ও আবার এদিকে ততটুকু ঠেলে দিচ্ছে, এই অবস্থার নাম হচ্ছে সাম্য অবস্থা। যখন সম্মুখী বিক্রিয়ার বেগ আর পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ সমান হয় সেই অবস্থার নাম কি? সাম্য অবস্থা। তার মানে আমরা একটা জিনিস শিওর হলাম, সকল উভমুখী বিক্রিয়া সাম্য অবস্থায় চলে যায়, সকল উভমুখী বিক্রিয়া একটা নির্দিষ্ট সময় পরে সাম্য অবস্থায় চলে যায়। তাহলে ফ্যাক্ট খেয়াল করো, তাহলে আমরা সাম্য অবস্থা কাকে বলে? যখন সম্মুখমুখী ও পশ্চাৎমুখী বিক্রিয়ার বেগ সমান হয় সেই অবস্থাকে সাম্য অবস্থা বলে। ঠিক আছে, তাহলে সাম্য অবস্থায় কি হবে? বিক্রিয়ার হার অফ ফরওয়ার্ড রিয়াকশন মানে RF সমান সমান বিক্রিয়ার হার অফ ব্যাকওয়ার্ড রিয়াকশন, এই দুটার মান কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। বেগটা কি হয়ে যাবে বা বিক্রিয়ার হারটা কি হয়ে যাবে? সমান হয়ে যাবে। তার মানে একটা উভমুখী বিক্রিয়া যখন সাম্য অবস্থায় চলে যায় তখন কিন্তু বিক্রিয়া আর কোনো দিকে মানে ফলাফল দিচ্ছে না। খেয়াল করো, তুমি যে পরিমাণ বিক্রিয়ক উৎপাদ, উৎপাদ আবার কি বিক্রিয়কের দিকে ঠেলে দিচ্ছে, বিক্রিয়ক উৎপাদ, উৎপাদ বিক্রিয়ক, এভাবে এই বিক্রিয়াটি আজীবন চলতে থাকে, এটা কখনো শেষ হয় না। তার মানে কি, এই বিক্রিয়াটা যদি আমি এখন মনে করো যে তোমরা যখন একটা বিক্রিয়া করছো উভমুখী বিক্রিয়া, এবং প্রকৃতিতে ম্যাক্সিমাম বিক্রিয়া উভমুখী, তাহলে প্রত্যেকটা বিক্রিয়াই সাম্য অবস্থায় যাচ্ছে, তাহলে এখন যদি প্রতিটা বিক্রিয়া সাম্য অবস্থায় চলে যায় তাহলে তোমার আমার ক্ষেত্রে তো আমৃত্যু ওয়েট করা লাগবে, তারপরে যদি কিছু পরিবর্তন না হয় তাহলে তো ঝামেলা হয়ে যাবে। তার মানে একটা বিক্রিয়া যখন সাম্যাবস্থায় চলে যায় তখন এই বিক্রিয়া চলতে থাকে। হ্যাঁ, মানে আমাদের বাইরে থেকে দেখে মনে হয় যে বিক্রিয়া মনে হয় শেষ হয়ে গিয়েছে, দুই পাশ সমান হয়ে গেছে, কোনো পাশে কিছু নাই, কিন্তু আসলে বিক্রিয়া চলে এবং সেটা গতিশীল অবস্থায় থাকে। এই অবস্থার নাম হচ্ছে সাম্য অবস্থা। তাহলে এখন এভাবে কি বিক্রিয়া ভাই আজীবন ওয়েট করে থাকতে হবে নাকি? না, তাহলে এটা একটা সলিউশন আছে, সেই সলিউশন দিয়েছে বিজ্ঞানী। দেখো, একটা বিক্রিয়া যখন সাম্য অবস্থায় চলে যায় তাহলে বিক্রিয়া তো কোনো দিকে শেষ হচ্ছে না, তুমি আমি তার বসে থাকবো না যে ভাই কবে বিক্রিয়া শেষ হবে। তাহলে এটা সলিউশন দিয়েছে বিজ্ঞানী লা শাতেলিও, বিখ্যাত লা শাতেলিও। তিনি একটা নীতির মাধ্যমে এই কোনো বিক্রিয়া সাম্য অবস্থায় চলে গেলে আমার আর তোমার করণীয় কি, এটা নিয়ে খুব সুন্দর একটা নীতি দিয়েছে, যেটা নাম হচ্ছে লা শাতেলীয় নীতি। তাহলে বলতো, লা শাতেলীয় যদি কোনো নীতি না দিত তাহলে কিন্তু বিক্রিয়া করানো কি কঠিন হয়ে যেত, যে কোন বিক্রিয়ার জন্য আমি কি করব, কোন বিক্রিয়াকে মনে করো যে এই বিক্রিয়াটার বিক্রিয়ক এই দিকে, উৎপাদ এই দিকে, এখন এটা সাম্য অবস্থায় চলে গিয়েছে, আমি কি করলে আমি উৎপাদ পাবো অথবা কি করলে আমি বিক্রিয়ক পাবো, এই যে কি করতে হবে, কোন বিক্রিয়ার জন্য আসলে কি করা লাগবে, এটারই যে থিওরি বিজ্ঞানী লা শাতেলীয় দিয়েছে, এটার নামই হচ্ছে লা শাতেলীয় নীতি। খুবই ইম্পর্টেন্ট থিওরি এবং এই থিওরিটা খুবই ইন্টারেস্টিং। আমরা পরবর্তী ভিডিওতে লা শাতেলীয় নীতি নিয়ে আলোচনা করব। আশা করি সাম্য অবস্থা বুঝতে কারো সমস্যা নেই।